खाने में बड़ा अच्छा लगता है।
জায়েদ খানকে উপরে ঝুলাও, নিচে হিট দাও, রোস্ট হলে খেয়ে ফেলো, এইটা না?
চলছে তো, এটা চলছে তো।
আসসালামু আলাইকুম গাইস, আমি sopon ahmed ওরফে আপনাদের মাসুদ রানা, আবারও চলে আসলাম সুপারস্টার jeet ভাইয়ের কাছে। সো আজকে আমরা যে গেমটা খেলবো সেটা হচ্ছে যে আমি আমার কানের মধ্যে এই হেডফোনটা লাগানো থাকবে আমার কানে এবং একটা মিউজিক বাজবে। আর jeet ভাই আমাকে প্রশ্ন করবে, তার লিপসিং দেখে আমাকে বলতে হবে যে উনি কি বলতেছে সাউন্ড না শুনে। সো চলেন jeet ভাই, তাহলে আমরা আমাদের হেডফোনটা লাগায় নিই, তারপর আমরা শুরু করি আমাদের আজকের গেমটা। মিউজিক দিয়ে দিয়েন। ওকে,
গান আছে, গান।
কান কান আছে কি না? কানের জায়গায় তো কান আছে। হ্যাঁ, কানের জায়গায় কান আছে তো।
গান আছে, গান।
কি ভাই, কানের জায়গায় তো কান আছে, তারপর আবার কি জন্য বলে যে কান আছে কিনা? jeet ভাই, আমার কানের জায়গাতে কান আছে, আপনি গেম স্টার্ট দেন।
গান শুনতে পাচ্ছ? গান।
আচ্ছা, গান শুনতে পাচ্ছে কিনা? হ্যাঁ হ্যাঁ, গান শুনতে পাচ্ছি, আপনি গেম স্টার্ট দেন, গান শোনা যাচ্ছে।
Crispy chilli chicken.
Zayed Khan দরে খাও, জায়েদ খানকে দরে খাও।
Crispy chilli chicken.
Crispy chilli chicken. ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট. গান চলছে তো।
ওকে, তারপরে কি প্রশ্ন আছে jeet ভাই বলেন।
पके पेड़ पे पका पपीता।
jeet ভাই একটু ধীরে ধীরে বলেন, আমি আপনার লিপসিং বুঝতে পারতেছি না, একটু ধীরে ধীরে বলেন।
पके पेड़ पे पका
সাকিব আল হাসানকে যারা লুবি বলে, একটা বাইকের জন্য তারাই 1 মিলিয়ন শেয়ার করে দেয়, এটা?
पके पेड़ पे पका पपीता। खाने में बड़ा अच्छा लगता है।
জায়েদ খানকে উপরে ঝুলাও, নিচে হিট দাও, রোস্ট হলে খেয়ে ফেলো, এইটা না?
চলছে তো, এটা চলছে তো। Next. Mutton korma.
মলম লাগাও, এইটা হবে?
Mutton korma.
Jeet ভাই বুঝি নাই, একটু অভিনয় করে দেখাও।
Mutton korma.
Mutton Korma.
Korma.
আচ্ছা আচ্ছা, যাক পারছি, অনেক কষ্ট করে পারছি। ভাই রে ভাই, jeet ভাই আমাকে এত কঠিন কঠিন প্রশ্ন আমাকে দিতেছে। যাই হোক jeet ভাই, নেক্সট কি সেটা আমাকে বলেন।
Liar liar pants on fire.
গাল থেকে মেকআপ নিয়ে জামাতে মুছছ। ও মানে সুন্দরী মেয়েদের গাল থেকে মেকআপ নিয়ে জামাতে মুছার জন্য বলতেছেন।
Liar liar pants on fire.
Liar liar অমর অন ফায়ার, এটা।